আবির্ভাব হয়, যিনি পরবর্তীতে শুধু আরবেই নয়, সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় এক অনন্য নজির স্থাপন করেছেন। একক ব্যক্তি হিসেবে যার অসামান্য জীবন নিয়ে লেখা হয়েছে সবচেয়ে বেশি জীবনী গ্রন্থ, অনুমান করতে পারেন কি কে সেই মহান ব্যক্তি? বলছিলাম ইসলাম ধর্মের সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ রাসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তার চারিত্রিক বৈশিষ্ট্য এমনই অসাধারণ ছিল যে তার বিরুদ্ধবাদীরাও তার প্রশংসা না করে পারতেন না। মানব জীবনের সকল ক্ষেত্রেই তিনি ছিলেন সফল। বলতে পারেন, কেন শুধুমাত্র মানবিক গুণাবলীর জন্য আপনার প্রচারিত ইসলাম ধর্ম গ্রহণ না করেও অনেকে তাকে মহামানবের স্বীকৃতি দিয়েছেন? আপনার মতে বর্তমান বিশ্বের অস্থিতিশীল পরিস্থিতিতে তার মতো নেতৃত্বের প্রয়োজনীয়তা কতটুকু? আপনার মূল্যবান মতামতটি আমাদের সাথে শেয়ার করতে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এবার চলুন জেনে নেওয়া যাক কেমন ছিল ইসলাম ধর্মের শেষ নবী ও রাসুল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল মক্কা নগরীর বিখ্যাত কুরাইশ গোত্রের বনি হাসিম বংশে।